আরও একটা গাছপালা লাগানোর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একটা থেকে 100টা গাছ বানানোর যে প্রক্রিয়া সেটা বর্ষাকালেই সবচেয়ে ভালো হয়, কারণ যে কোনো গাছ কাটিংস করলেই সেটা তরতর করে বড় হয়ে যায় আর সুন্দর দেখা যায়। আর আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পথস, বিভিন্ন রকম pothos collection. Manjula pothos, silver pothos, satin silver, golden pothos. এই যে ছিটা ছিটা এই গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন পথস। আর গোল্ডেন পথসটা সবচেয়ে কমন, সবার বাড়িতেই দেখা যায়, কারণ এটা গোল্ডেন কালারের এরকম ছিট ছিট থাকে, এটাকেই গোল্ডেন পথস বলে। সবচেয়ে কমন আমাদের দেশি বলা চলে। আর একদম গ্রিন কালার, এটা হচ্ছে জেড পথস। জেড পথসের মতোই দেখতে পাতাগুলো, কিন্তু একটু আর একটু হার্ট শেপের। এই যেগুলো হচ্ছে ব্রাজিল, ব্রাজিলের বিশাল বড় লম্বা লম্বা ডাল হয়েছে বৃষ্টিতে ভিজে টইটম্বুর হয়ে। আর এটা বৃষ্টিতে ভিজে আমি তুলতে গিয়ে কালকে হাত থেকে পড়ে এই যে ভেঙে গিয়েছে পাত্রটা। আর এখানে যেহেতু তিন রকমের পথস লাগানো রয়েছে, তো আমি আজকে এগুলোকে একটু কাটাই ছাটাই করব। এতদিন টাইম পাচ্ছিলাম না, তো ভাবলাম আপনাদের সাথেই নিয়ে নিই। আপনারাও যারা যারা গাছপালার ব্যাপারে অনেক আগ্রহী তাদের হয়তো কিছুটা উপকার হবে, আর উপকার না হলেও গাছপালা যারা ভালোবাসেন তাদের কিন্তু গাছের ভিডিও দেখতেও ভালো লাগে। তো দেখুন এখানে তিন রকমের টোটাল রয়েছে, ব্রাজিল রয়েছে, জেড পথস এবং হচ্ছে নর্মাল গোল্ডেন পথস, তিনটা রয়েছে। প্রথমেই এই যে ব্রাজিলটাকে আমি কেটে নিলাম। ব্রাজিলটাকে কেটে নিয়ে লম্বা ডালটাকে আমি ছোটো ছোটো টুকরা করছি না, কাটিংস করে ছোটো ছোটো টুকরা করেও কিন্তু লাগানো যায়, মানে কাটিংস করে করেও লাগানো যেত, কিন্তু আমি চাচ্ছিলাম না, আমি পুরোটা একটু রোল করে দিয়ে গোল করে দিয়ে লাগিয়ে দিলাম। তো আরেকটা ডাল এই যে কাটা পড়েছিল সেটাকেও লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু এটাকে বাইরে একদম বৃষ্টিতে ভিজতে দিব, বৃষ্টিতে টইটম্বুর হতে দিব ওকে, তাই এর মধ্যে ভাবলাম একটা সিলভার স্যাটিনও লাগিয়ে দিই। এই যে সিলভার স্যাটিনটা অনেক দিন থেকে বড় হচ্ছিল না, আমি খুবই বিরক্ত ওর উপরে, অনেক দিন হয়ে গিয়েছে ও বাড়ার নাম নাই। আশা করছি এখন বর্ষাকালে ও একটু বাড়বে, তো ভাবলাম যে একটা কাটিংস করে ওকে লাগিয়ে দিই। যেহেতু এই পাত্রটা আমি একদম বাইরের দিকে রাখবো, তো অনেক আলো বাতাস পাবে আর প্রচুর বৃষ্টিও পাবে। আর এবার হচ্ছে আরেকটা বড় কাটিংস নেওয়ার পালা। এই যে আমরা আরও কাটিংসটা নিয়ে নিয়েছি, দুটো করে আমি রুট রাখছি, প্রত্যেকটা কাটের মধ্যে আমি দুটো করে রুট রেখেছি, একটা রাখলেও হয় কিন্তু দুটো রাখলে একদম সাকসেসফুলি সব এই কাটিংসটা গ্রো করবেই করবে। তো দেখুন এটা হচ্ছে আমাদের সবার পরিচিত অতি প্রিয় গোল্ডেন পথস। গোল্ডেন পথসের বড় ডালটাকে নিয়ে আমি ছোট ছোট কাট করে নিয়ে এই ছোট্ট একটা পাত্রে লাগাচ্ছি, খুবই কিউট লাগবে দেখতে। আর এটা হচ্ছে ইনডোর প্লান্ট নামেও পরিচিত, সো ঘরে বাইরে যে কোনো জায়গায় আলোযুক্ত স্থানে রাখলেই এটা খুব সুন্দর গ্রো করে এবং কোনো রকম প্যাম্পারই করে না। আর এটা জেড পথস, জেড পথসটাকেও আমি এই কাপের মধ্যে লাগাবো, খুব কিউট লাগবে, ছোট্ট একটা প্লান্টার হবে। তো দেখা যাচ্ছে সবগুলো গাছই আমি সুন্দরভাবে লাগিয়ে ফেললাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের এই গাছপালার ভিডিও। সবাই ভালো থাকবেন।